ও মা রে, ও মা রে!
আহারে, কি লক্ষ্মী বউ আমার, খালি বারবার শাশুড়ি আমারে ডাকে, নিজেও কান্দে আমারও কান্দা।
পা সরন, সরন কইতেছি।
পারো না, ছোটবেলা থেকে বাপের কোলে পা দিয়ে ঘুমানোর অভ্যাস।
আমি আপনার বাপ না।
ও হ, তাই তো, তুমি আমার বাপ না।
এই নেন দুলা ভাই,
এইটুকু।
লাগলে আরো দিমুনে।
বিয়ের বাড়িতে গিয়া কোন রকম আবদার করবি না, চুপচাপ খায় নিবি, যা দিব ওইটাই খাবি।
কি রে, কি হইছে?
সর্বনাশ হয়ে গেছে।
আরে হইছেটা কি?
দুলা ভাই গোসল থেকে আসার পর চুনো দিছিলাম, মুখে না মাইখা আঙ্গুলের মাথায় না চাইতে চাইতে খাইতেছে।
হায় হায় হায়, কস কি? সোনু কি খাওয়ার জিনিস? এ তো একটা বলদের এক শেষ। এই কথা কাউকে কইস না।
কেন খিল দিলা কেন?
গোপন কথা আছে,
কি গোপন কথা?
এটা কাছে আছে। আমি আজকে রাতে আপনার লগে শুতে চাই।
কি কি করলে তুমি?
হ্যাঁ, আপনার মায়ের লগে শুতে গেলে তাকে ফস করে হতো। আমি আপনি বললাম মতো না, মায়ের লগে বললা থাকতে পারে না কোন।
ঘরের ভিতর খিল লাগায় কথা কয় কে?
আমি না, আমি তো
কি তাইলে ঘরে ছিল না?
কোন হালা রে?
তুই তলে শুয়েছিলি কেন? হ্যাঁ
ওই ওই
হ্যাঁ,
ওই পায়ে পাড়াতে দিকে
ওরে বাবা রে,
ওই চোখে আসতা ঘুমাই রেছি, হে পায়ে পাড়াতে।
গোসল করার লাগবে না। কও কি, বাসের ঘর থেকে বাইরে হইলা গোসল করবা না? গর্তন বাইরেছি, বাসর হয় নাই।
কয়দিন থাকবি এনে?
যে পর্যন্ত খালাস না হয়।
মানে কি তুই কি আসামি নাকি যে খালাস হবি?
আরে ব্যাগ খেলতে কি কোনো সময় মানুষ হবি না? এটা দেখ দেখ
আয় হায়, করছস কি? খাইয়া খেয়ে পেটটারে বানাইছস কি আমার মতন করছস একেবারে? হ্যাঁ, গেলে গে কুত্তার পেট নিয়ে আইলে কে রে গরুর পেট নিয়ে। তোর জামাই বয়ে বয়ে খালি তোরে খাওয়াইছে না, শালারে পাইলে না কিরে মারতাম তুই।
হইছে, দেখ আমার কপালটা, আমি তোর বিয়াতে থাকতে পারলাম না।
হ্যাঁ, তুই থাকলে কইলে ভালো হইতো, বুঝছিস না? তিনজনে মিলাইয়া বাসর ঘরে থাকতাম। আব্বারে কইছিলাম, বেড়া রাজি হয়।
এই তুই কি সারা জীবন একই রকম থাকবি, বদলাবি না? বলত কোয়ানকার।
ধর না, তোরা না কতদিন কইছি আমার বলত কবি না, আমি নিজের চোখে দেখছি সার দেখি কইটা বলদ বানায়। হায় রে কষ্ট, অবলা প্রাণীটা কথাও কইতে পারে না, কষ্টের কথা জানানো দিতে পারে না, কষ্টে খালি উঠে আর বহে।
আবার আর হাসাইস না, শেষে দেখবি হাসতে হাসতে আমি দম আটকায় মরে গেছি। এবার আসল কথা কো, এই বাসর ঘর কেমন কাটলো?
কেমন আর হইব, হে আছিল উপরে, আমি আছিলাম নিচে।
এই কি করছ তুই?
আবার কি কই, ওই যে ঘুমের মধ্যে বাপের গায়ের ভিতরে পা উঠে দি না, এরম পা উঠে দিছি, হে করলো রাগ, পরে আমি খাটে চলে গেলাম গা।
তোর অভিমান ভাঙায় উপরে উঠাইলো না?
অভিমান ভাঙে আবার উপরে উঠাবো। নিচে যাইয়া পাঁচ মিনিট শুইতে পারি নাই, হঠাৎ শুনি কি মেঘ ডাকে। হ্যাঁ, এরপরে দেখি না মেঘ তো না, হে নাক ডাকতেছে। মাইয়া মানুষের নাকের ডাক বলে এরকম কতুই।
আরে না না, এর নাকে মনে হয় কোনো দোষ আছিল।
এটা আমার আমার না মনে ছিল যে ইয়ে কবরে এটা ঘুষি মেরে না নাকটা ফড়া ভালো দিয়ে একদম
হইছে বুঝছি আপনি বিরাট মরদ, কিন্তু যেটা ভাঙনের সেটা তো ভাঙতে পারো নাই।
ভাঙছি,
এই তুই কি ভাঙছস?
কাঠ ভাঙে ভালো দিছি।
ওই খাটি ভাঙতে পারবি। এই দেখ তুই যেমন অভিমান করছস, তোর বউ তো অভিমান করতে পারে।
হ্যাঁ।
মাথা নাই।
মনে হয় নাই।
থাক থাক থাক, লাগবো না, আপনি তো জানেন না এই সময় আসুন।
খুব ক্ষুধা লাগছিল।
আরে কি বলে, চোদ্দ মাইল হাইটে হেঁটে ওটা না লাগুন তো কথা না।
না, আপনার জামাইয়ের কথা বলেন।
জামাই কথা কি কমু, হে গোসল করে আসার পর আমার ছোট মাইয়াটা তারে সুনু দিল। হে সুনুর কুটোটা খুললা এই সুনো সাইডটা সাইডটা খাইয়ে ফেলাইল।
পুরা শোনো, চারটে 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 খাইছে।
হ হ
এই বলদা মাথা আছে মগজ নাই। কতবার ওরা সাবধান করে দিছিস, দেখ আমার বিয়ের এনে গিয়ে আমার মানিজ্যত কিন্তু নষ্ট করিস না। হুম, আচ্ছা তুই যে সোনোটা খাইলি তা আবার হুদা, আরে সোনো যে রুটি দিয়া খাইতে হয় তুই এটাও জানোস না?
হ্যাঁ, আমার পোলা একটা আস্তা বলো,
হ্যাঁ,
কি কইছে বেটা? আমার আবার বলত কইছে?
তুমি এখানে ঘুম করতেছো কেন?
কি কমন একটা কথা কবি না, একটা কথা কবি না। তিন দিন ধরে ঘুমাই না, কি বিয়া দিছস? হ্যাঁ, একটু মজা ভালো দিব, একটু মজা ভালো একদম চুপ। এই যে ভাই, একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত রাইতে এনে কি?
হইন্যের পুত এক পায়ে খাড়া না, আমি এক পাই বানাবো। ঘরে চল, চল। কে কি করবি?
বরস না তুই, গোড়া থোড়া গোড়া থোড়া।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ ভালো না।